সরস্বতী বিদ্যাবতী বল মা তুই আমায় দেখি সকলখানে আজ ও আমায় সবাই কেন দেয় ফাঁকি যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে আমার বেলায় তবে কেন সবাই শুধু পিছু টানে বুদ্ধিদাত্রী বিনা পানি বিদ্যার দেবী তুই মা নারী কেবল কেবলমাত্র নারী বলেই আমি আমার পড়া ছাড়ি পড়তে নারী মন খুলে মা ইচ্ছা মতো ডিগ্রি নিতে একটুখানি বড় হলেই বাবা মা চাই বিয়ে দিতে বিয়ের পরে বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি সংসার করো মনটা দিয়ে অত হবেটা কি আবার জানিস সময় হলে ছাড়ে না মা শোনাতে কথা খোটার বহর শুনলে পরে তোরও যে হবে মাথা ব্যথা তুই তো মা তোর বিনা নিয়ে গান যে করিস গলা ছেড়ে আমি যদি গান করি মা আমার বিনা বাবাও যদি শেখায় গান একটুখানি মনে হলে সেই বাবাই ছাড়াই গান মাতার গাই হলে কত লড়াই লড়ব বল মা হাঁপিয়ে যায় মাঝে মাঝে বাধা আমার সবখানে মা সফল পথে সফল কাজে আর কতদিন লড়তে হবে জানি না মা এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জানি কোনো দৃশ্যতে পারিস না মা বদলে দিতে মানুষগুলোর ভাবনাকে তবেই তো মা করব আমি আমার ইচ্ছাকে